আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাচ্চাদের পরীক্ষা শেষ, তাই ইমার্জেন্সি অর্ডারের কাজগুলো করে বাবার বাসায় বেড়াতে চলে যাব। তো এখানে হচ্ছে এন্ডি কটন একটা শাড়িতে আজকে হ্যান্ড পেন্ট করা হবে। আর এই শাড়িটা ছিল একজন আপুর অর্ডারের। তো আপু একটা বিছানার চাদর, একটা শাড়ি আর একটা থ্রি পিস অর্ডার করেছিলেন। তো আপু বলেছে এখন বেডশিটটা পরে নেবে, শুধুমাত্র শাড়ি আর একটা থ্রি পিস এখন নেবে। তো যাই হোক, এখন হচ্ছে আমি শাড়িতে কাজটা করব। আর এই এন্ডি কটন শাড়িগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, সুতির মধ্যে হওয়াতে ক্যারি করতে অনেক বেশি সুবিধা। যারা চাকরি করেন বা গৃহিণী আছেন, মানে সবার জন্য একদম পারফেক্ট একটা শাড়ি। আর এই শাড়িগুলো কিন্তু একদমই অনেক দিন আপনারা ব্যবহার করতে পারবেন, খুবই ভালো কোয়ালিটির শাড়ি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি কাজ শুরু করে দিয়েছি। আর বাচ্চাদের পরীক্ষা শেষ, আর খুবই ভালো লাগছে এখন নিজের কাছে। কয়েকটা দিন অনেক বেশি প্রেশার গিয়েছে বাচ্চাদের উপর, তারপর নিজের উপরে, যেহেতু জাইফার বৃত্তি পরীক্ষাও ছিল। বৃত্তি পরীক্ষার পরে আর আমরা রেস্টও পাইনি, তারপর হচ্ছে বার্ষিকের প্রিপারেশন শুরু করতে হয়েছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি হোয়াইট পেস্টের কাজটা করেছি। আর আমি কিন্তু রংটা আগের দিন রাতে তৈরি করে রেখে দিয়েছিলাম। দেখা যায় রংটা তৈরি করা থাকলে কাজ করতে একটু সুবিধা হয়, কারণ রং তৈরি করতে কিন্তু অনেকটা সময় চলে যায়। আর আমি আমার অর্ডারের প্রত্যেকটা কাজ কিন্তু নিজে রং তৈরি করে তারপর করি, এতে করে আমি আমার সুবিধা মতো রংটা তৈরি করে নিতে পারি। আপনি যে কোনো কাজ করেন না কেন, আপনার কালার যদি মিক্সিং ভালো না হয় বা আপনার কালার যদি ভালো না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার কষ্টটাই ব্যর্থ যাবে, মানে পুরো কাজটাই ব্যর্থ হবে। কারণ হচ্ছে আপনার কোনো কাজই ফুটে উঠবে না। সেজন্য কালার তৈরি করা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট। আর আমরা যেহেতু রেডি কালারগুলো সেল দিচ্ছি, তো সেই কালারগুলো কিন্তু আমরা নিজেরাই তৈরি করে সেল করি, খুবই ভালো কোয়ালিটির। সেই কালারগুলো আপনারা চাইলে আমাদের পেজ থেকে নিতে পারেন। সেই সাথে এক কালারের বিছানার চাদরও কিন্তু আমরা দিচ্ছি। আমাদের পেজে কিন্তু আমরা ঈদের অর্ডার নেওয়া শুরু করে দিয়েছি অলরেডি। ঈদের কাজ মোটামুটি চলছে বলা যায়। এখন যে অর্ডারের কাজগুলো করছি আমরা সবই কিন্তু ঈদের কাজ। আপুরা যারা নাকি একটু স্মার্ট আপুরা আছেন, তারা কিন্তু একটু আগেই অর্ডার করে রাখেন, যেহেতু ঈদের সময় অনেক কাজের প্রেশার যায়। আর এই কাজগুলো যেহেতু হাতে করতে হয়, হাতে তৈরি পণ্য একটু করতে সময় লাগে, সেজন্য আগে ভাগে একটু অর্ডার করে ফেললে ভালো। আমার এই কসমস ফুলের কাজটা যে আপনারা এত এত পছন্দ করবেন সেটা আমি কখনো ভাবতেই পারিনি। এই কাজটা আমার বলা যায় একদম ভাইরাল একটা কাজ, অনেক করেছি আলহামদুলিল্লাহ, সামনে অর্ডার আছে। তো এই কাজটা হচ্ছে দেখতেও অনেক বেশি সুন্দর লাগে, খুব সুন্দর ফুটে ওঠে। বিভিন্ন কালারের ফুল দিয়ে যখন কাজটা করা হয় খুব ভালো লাগে, একদম কালারফুল। আর ফুলগুলো মনে হয় যে একদম জীবন্ত, খুবই ইউনিক একটা ডিজাইন। তো আপনারাও কিন্তু চাইলে অর্ডার করতে পারেন। আর সামনে যেহেতু ঈদ আসছে, আপনারা চাইলে অর্গানজা বা মসলিন কাপড়েরও অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সব কিছুরই অর্ডার নিচ্ছি। সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলও নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। এতদিন যেহেতু বাচ্চাদের পরীক্ষা ছিল সেজন্য আমি নিয়মিত অ্যাক্টিভ থাকতে পারিনি, তো এখন থেকে নিয়মিত অ্যাক্টিভ থাকবো ইনশাল্লাহ। আর আপনারা হচ্ছে নিয়মিত আমার পাশে থাকবেন আশা করছি। তো প্রতিদিনই হচ্ছে সন্ধ্যার দিকে আমার ভিডিওগুলো আপলোড দিব, সবাই আমার সাথে যুক্ত থাকবেন। অনেক আপুরাই রং তৈরির ভিডিও চেয়েছেন, আর রং তৈরির ভিডিওগুলো এর আগে অনেকবার শেয়ার করেছি, তারপরেও আমার প্রিয় আপুদের রিকোয়েস্টে আমি আবারও রং তৈরির ভিডিও আপনাদের জন্য করেছি, তো সেটা শেয়ার করব। তবে হয়তো বা শর্টস ভিডিওতে আসবে বা ইউটিউবের মানে বড় ভিডিওতে, কোনটা যে ভিডিও করেছি এর সেটা এখন খেয়াল করতে পারছি না। তবে শর্টস এবং ব্রড দুইটা ভিডিওই আপনারা ফলো করবেন, তাহলে আশা করছি আপনারা রং তৈরির ভিডিওটা পেয়ে যাবেন। তো কিছু কিছু কাজ করে নিয়েছি, দেখেন মাশাআল্লাহ এখনই কতটা সুন্দর লাগছে। এখনও কিন্তু কাজ পুরোপুরি কমপ্লিটও হয়নি, তারপরেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। আসলে এই কসমস ফুলটা কিন্তু খুবই সুন্দর লাগে, বিশেষ করে কালো রঙের কাপড়ে বেশি ফুটে ওঠে। যদিও বা কালো রঙের কাপড়ে কাজ করতে অনেকটাই সময় বেশি লাগে, রং বেশি লাগে, তারপরেও দেখতে ভালো লাগে। এখন হচ্ছে আমি বুকের অংশের কাজটাও করে নিয়েছি, অফ ক্যামেরাতেই কাজটা করে নিয়েছি। আসলে আমার মোবাইলে এত এত ভিডিও জমে গিয়েছে, গ্যালারি ফুল হয়ে গেছে, তো অনেক বড় করে আসলে ভিডিও শেয়ার করা যায় না। তো কাজটা ফাইনালি কমপ্লিট করে নিয়েছি। আর কাজটা করার পরে অনেক ভালো লাগছে। এর আগেও এই শাড়িটা অনেকবার ডেলিভারি করেছি, তো প্রতিবার যখনই কাজ করি চেষ্টা করি আগের বারের চেয়ে এবারের লুকটা যেন বেশি ভালো আসে, বা আগের বারের চেয়ে এবার যেন একটু বেশি সুন্দর করে করা যায়। তো প্রত্যেকটা ক্রিয়েটরই আছে, সবাই চায় নিজের কাজটাকে সুন্দরভাবে করার জন্য, কাস্টমারকে খুশি করার জন্য। তো এখানে হচ্ছে কাজটা কমপ্লিট করে হচ্ছে থ্রি পিসের কাজটা ধরবো, তারপর হচ্ছে ডেলিভারি করে দিব। আর আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে পাঞ্জাবিও নিতে পারেন। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।